মানবজাতির ইতিহাসে অনেক ব্যক্তিত্ব এসেছেন, কিন্তু এমন সুগন্ধি চরিত্র, এমন সুগন্ধি ব্যক্তিত্ব, যার চলায় ফেরায়, কথায়, আচরণে ছড়িয়ে পড়ত অদ্ভুত এক পবিত্র সুবাস, তিনি কেবল একজনই। তিনি হলেন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামে পরিচ্ছন্নতা ও পবিত্রতার যে বার্তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে প্রতিষ্ঠা করেছেন, তারই একটি সুন্দর অংশ হল সুগন্ধি ব্যবহার। রাসূলুল্লাহ সুগন্ধির প্রতি ছিলেন অত্যন্ত অনুরাগী। তিনি শুধু নিজে ব্যবহার করতেন না, বরং সুগন্ধিকে তার প্রিয়তম বিষয়গুলোর মধ্যে একটি হিসাবে উল্লেখ করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তার স্মৃতিচারণে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার কোনো রাস্তা দিয়ে অতিক্রম করতেন, তখন লোকেরা তার সুগন্ধি অনুভব করত এবং বলত যে রাসূলুল্লাহ এই পথে গেছেন। ভাবুন তো, একজন মানুষ চলছেন আর তার পবিত্র শরীর থেকে ছড়িয়ে পড়া ঘ্রাণ রাস্তা যেন নিজে বলে দিচ্ছে, এখান দিয়ে আল্লাহর রাসূল হাঁটলেন। নাসাইর বিখ্যাত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে আমার কাছে তিনটি জিনিস প্রিয়: স্ত্রী, সুগন্ধি এবং আমার চক্ষু শীতলতা, যা হল নামাজ। এ কথা শুধু ব্যক্তিগত পছন্দ নয়, এটি ছিল আধ্যাত্মিক প্রস্তুতিরও অংশ। ওহিগ্রহণের সময়, ফেরেশতা সাক্ষাতে, এমনকি সাহাবীদের সঙ্গে জ্ঞান চর্চার মজলিসেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ব্যবহারকে গুরুত্ব দিতেন। আরেকটি হাদিসে তিনি বলেন, কাউকে সুগন্ধি দেওয়া হলে তা ফিরিয়ে দিও না, কারণ সুগন্ধি সুন্দর, হালকা এবং মানুষের হৃদয়কে প্রশান্ত করে। এ কারণে রাসূলুল্লাহ কখনও সুগন্ধির উপহার ফিরিয়ে দিতেন না। এটি ছিল তার নম্রতা, তার সৌজন্য, তার মহান চরিত্রের প্রতিচ্ছবি। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, সুগন্ধি হল রুহের খাদ্য। এটি মনকে পরিষ্কার করে, হৃদয়কে প্রশান্ত করে, মেধাকে সতেজ রাখে। এ কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সুগন্ধি শুধু একটি সুন্নাত নয়, বরং তার ব্যক্তিত্বের সৌরভময় একটি অংশ। ইসলামে পুরুষদের জন্য সুগন্ধি ব্যবহারকে উৎসাহিত করা হয়েছে, বিশেষ করে জুমার দিন, ঈদের দিন, মুসলিম সমাবেশে, ইলম ও জিকিরের মজলিসে এবং স্বামী স্ত্রীর ভালোবাসার মুহূর্তে। পুরুষদের সুগন্ধি ঘ্রাণ প্রকাশ পাবে, কিন্তু রং নয়। অন্যদিকে নারীদের জন্য বিধান, বাইরে বা মসজিদে এমন সুগন্ধি নয় যার ঘ্রাণ লোকেরা অনুভব করতে পারেন। তবে স্বামী, ঘর বা ব্যক্তিগত ব্যবহারে তারা সুগন্ধি ব্যবহার করতে পারেন ইচ্ছামতো। এটাই ইসলামের ভারসাম্যপূর্ণ নির্দেশনা।
রাসূলুল্লাহ আমাদের শিখিয়েছেন, সুগন্ধি কেবল সৌন্দর্যের অংশ নয়, এটি মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক কোমল করে, সম্প্রদায়ের পরিবেশকে পবিত্র রাখে, ইবাদতে মনোযোগ বাড়ায় আর মানুষের মাঝে সৃষ্টি করে ইতিবাচক উপস্থিতি। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমত বানিয়েছেন, তার জীবনযাপনের এই ছোট ছোট সুন্নাগুলো আজও মানুষের অন্তরকে সুগন্ধিত করে দেয়। রাসূলুল্লাহর সুগন্ধী প্রেম, তার পেছনে লুকিয়ে আছে পরিচ্ছন্নতা, সৌন্দর্য, শালীনতা এবং আধ্যাত্মিক প্রশান্তির বার্তা। তার জীবন ছিল সৌরভময়, তার চরিত্র ছিল সুবাসিত, আর তার প্রতিটি সুন্নাহ আজও মানুষকে পবিত্রতা ও সৌজন্যের দিকে আহ্বান করে।